ভাসুরের মেয়ের হলুদে যাচ্ছি, আর হলুদে যাওয়ার পর এত বড় একটা ধোঁকা খাবো কখনোই কল্পনা করতে পারি নাই। তো কী ধোঁকা খেলাম জানতে হলে কিন্তু পুরো ভিডিওটার সাথে দেখতে হবে। তো ধোঁকা খাওয়ার পর কিন্তু শুধু ধোকাই খেয়ে আসিনি, সাথে চটপটি আর ফুচকাও খেয়ে এসেছি। তো হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম।
ভাসুরের মেয়ের গায়ে হলুদ, তো সেখানেই যাব আজকে। তো বাসা থেকে আমি আর মুস্কানের বাবা রেডি হয়ে বের হয়েছি। তো আমার দেওরকে অনেক জোর করে বলছিলাম আসার জন্য, কিন্তু ও আসতে একেবারেই রাজি হয়নি। তো এক হিসেবে ভালোই হয়েছে, পরে বুঝতে পারলাম যে ও আসেনি। এটা বলার একটাই কারণ, দেখেন এখনকার সাজগোজ দেখেন আর একটু পরের সাজগোজ দেখবেন, মানে হয়তো কিছু কিছু মিল পাবেন, হয়তো আবার কিছু মিলও পাবেন না। জানি না, ভিডিওটা খেয়াল করে দেখলে হয়তো বা বুঝতে পারবেন। তো যাই হোক,
কথাটা এত হেয়ালি না করে বলেই ফেলি কি হয়েছে। তো আমি আমার বাবার বাড়িতে থাকা অবস্থায় আমার ভাসুর দাওয়াত দিতে এসেছে। তো বাসায় তখন কেউই ছিল না, আমার শাশুড়ি বাসায় ছিল। আমার শাশুড়ির কাছে কার্ড দিয়ে দাওয়াত দিয়ে যায় আর বলে দেয় যে হলুদের সবার জন্য কাপড় দেওয়া হবে। তো যেহেতু আমরা অনেকটা দূরে থাকি আর তারা মানে এক একজন এক এক দিকে আর কি, ছিটানোর মতো আর কি। তো যার কারণে আমি কখনো তাদের বাসায় যাইনি বিয়ের পর থেকে। ফার্স্ট আজকেই যাব, তারাও আমাকে আজকেই ফার্স্ট দেখবে। তো আমার শাশুড়ি বলছে যে বুধবার, সবাই তো জানে বুধবার থেকে মেয়ের বাসায় হলুদ দিতে আসে। তো আমার শাশুড়ি জোর করে আমাকে পাঠালো যে আজকেই হলুদ, আজকেই হলুদ। আমি আবার দ্বিধাবোধ করছিলাম আজকে না কালকে, যেহেতু ছেলে বাড়ি আর মেয়ে বাড়ি কাছাকাছি বিয়ে হচ্ছে, হয়তো বা একই দিনে হলুদ হবে। তারপর ওই যে ভয়টা পাচ্ছিলাম, আমার শাশুড়িকে বলার পরও উনি বলতেছে না আজকেই, আজকে তুমি যেতে পারো, যাও যাও। তো যাই হোক, পরে যাওয়ার পর দেখি আসলে আমরা যখন রেডি হয়ে যাই, মানে প্যান্ডেলের কাজ চলতেছে, কি একটা অবস্থা বলেন। এরকম একটা মুহূর্ত আমি জানি না কয়জন এরকম একটা সিচুয়েশনে পড়েছে। আমি তো একেবারেই অবাক, এত লজ্জা পাইছি যা বলার বাইরে। তো যাই হোক, আমাদের দেখার পর ওনারা খুবই খুশি হয়েছে, অনেক জোর করেছে যেন আমরা থেকে যাই, পরে আর থাকিনি। আর আমাদের জন্য যে হলুদের কাপড়গুলো আনা হয়েছে সেটাও দিয়ে দিয়েছে, কাজের কাজ এটাই শুধু হয়েছে। তো মানে আমার ভাসুর হলুদের কনের বাড়ির সবাইকে, মানে আত্মীয় স্বজন সবাইকে, প্লাস ছেলের বাড়ির আত্মীয় স্বজনের সবাইকে হলুদের কাপড় দিয়েছে। আর তো সেই কাপড় পরেই কিন্তু আমরা প্রোগ্রামে এসেছি। তো যাওয়ার পর দেখা সাক্ষাৎ করা হয়, কথাবার্তা বলা হয়, তারপর চলে যাই। আর চটপটি ফুচকা খেয়েছি, এর জন্য আর কি ওইটাই প্রথমে ভিডিওটা আপনারা দেখতে পেরেছেন। আর এটা ছিল পরের দিনের ভিডিও, ওইখানেও হলুদের মধ্যে চটপটি ফুচকার ব্যবস্থা করা হয়েছে। তো এই তো দেখতেই পাচ্ছেন অনেক অনেক মানুষ, আর এই গরমের মধ্যে শাড়ি পরে সবার অবস্থা তার উপর বাচ্চাদের নিয়ে তো একেবারেই শেষ।
খুবই নাজেহাল।
আমি তো মুস্কানকে নিয়ে একেবারে ক্লান্ত, কারণ মুস্কান আমার কাছে কোনোভাবেই থাকছে না। মুস্কান শুধু ওর বাবাকে জ্বালাচ্ছিল, মানে ও স্টেজের কাছে বসতেই চাচ্ছিল না, শুধু এদিক ওইদিক হাঁটাহাঁটি করতে চাচ্ছিল। আর ওর বাবাও মানে রাখতে রাখতে একেবারে ক্লান্ত, আমার কাছে আসলেই কান্নাকাটি শুরু করে দেয়। আর আমরা শুধু ওয়েট করছিলাম কখন প্রোগ্রামটা শুরু হবে, কখন প্রোগ্রামটা শুরু হবে।
মানে কি যে একটা অবস্থা ছিল গরমের মধ্যে। আর এখানে প্রায় 500-600 মানুষের মতো ছিল, বুঝতেই পারছেন মানুষের গরমে আরও বেশি গরম লাগছিল। আর আমরা অপেক্ষা করছিলাম কখন শুধু একটু বিদায় নিয়ে চলে যাব। তো যাই হোক, এভাবে তো আর চলে যাওয়া যায় না হঠাৎ করে মাঝ থেকে। তো বউকে দেখার জন্য একটু অপেক্ষা করছিলাম, যেহেতু আমি কখনোই দেখিনি, আজকেই ফার্স্ট দেখবো, এর জন্য একটু অপেক্ষা ছিল। আর মানে সবাই মানে ব্যস্ততা, চটপটি ফুচকা খাবে, দৌড়াদৌড়ি লাগাচ্ছিল। আর এত মানুষ ছিল, মানে চটপটি ফুচকার কাছে তো পা রাখাই যাচ্ছিল না। তো ফাইনালি যেই অপেক্ষা করছিলাম সেটা সার্থক। তো এই তো বউকে দেখতে পারলাম। মেইন প্রোগ্রাম শুরু হয় 10টার পর থেকে, আর আমি তো বাসা থেকে বের হই মাগরিবের আজানের একটু আগে। তাহলে বুঝতে পারছেন আমরা কতক্ষণ ওখানে গিয়ে ওয়েট করি, মানে অনেক অনেক সময় ছিল আমাদের জন্য। আবার বাসায় আমাদের ফিরে আসা অনেকটা দূরের রাস্তা বলতে পারেন। আর আমরা মানে চিন্তা করছিলাম কালকে এসে একটা ডস খেলাম, তার উপর আজকে আবার যেন কোন বেহায়াম করে আসলাম, যদি না আসতাম তাহলে হয়তো এই গরমের মধ্যে ভালো হতো, বাসায় শুয়ে থাকলেও শান্তি পেতাম। মানে বারবার শুধু এগুলোই মনে হচ্ছিল, কিসের ভিডিও করব, কিসের কি, আমার মানে কোনো কিছুই ভালো লাগছিল না এই গরমের জন্য। মানে আমার মনে হচ্ছে যে আর কোথাও যাব না এই গরমের মধ্যে, এরকম একটা অবস্থা। তো মাশাআল্লাহ জামাইবউকে ভালোই মানিয়েছে। আর আমি অনেকটা দূরে থেকে ভিডিওটা করছিলাম, একটু জুম করে দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে। তো এত এত মানুষের সামনে গিয়ে দাঁড়িয়ে আছি, তো সবাই একটু আমাকে বলছে একটু সাইড দিতে সাইড দিতে। ওই যে সবারই আগ্রহ, অধীর আগ্রহে বসেছিল নতুন জামাই বউকে দেখবে এই আর কি। তো যাই হোক, এখনই আমরা চলে যাব আর কি, খাওয়া দাওয়ার মেইন পার্টটা শুরু হয়ে যাবে। তো মুস্কানের বাবা আবার মুস্কানকে আমার কাছে রেখে খাবার আনতে গিয়েছে। যেহেতু এত এত মানুষ, একজন একজন করে সার্ভ করতে করতে আমাকে যেহেতু কেউই চেনে না, তাই একটু দেরি হবে। তার জন্য মুস্কানের বাবার চেনা পরিচিত তো আছে, এর জন্য ও নিজে গিয়ে আমার জন্য খাবার নিয়ে এসেছে যেন তাড়াতাড়ি খেয়ে আমরা উঠতে পারি। তো দেখতেই পাচ্ছেন সবাই কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে। তো আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে দেখলাম এক এক করে সব উঠে চলে আসছে, কারণ রাত অনেক হয়ে গেছে, প্রোগ্রামটা অনেক রাতে শুরু করেছে। তার উপর সবচেয়ে বেশি কষ্টের ছিল হলো গরমের মধ্যে শাড়িটা পরে থাকা, যার কারণে সবাই পরে উঠে চলে আসে। আর এই তো এটা ছিল প্রথম দিনের ভিডিও। তো যাই হোক, এত লজ্জা পাইছি জীবনে যা বলার বাহিরে। এরকমই আমার লাইফে ফার্স্ট হয়েছে, জানি না আর কারো হয়েছে কি না, যে হলুদে যে মানে যে দেখি হলুদের প্রোগ্রাম আজকে না কালকে, কি বড় একটা ড্রস, তাই না? এক হিসেবে ভালোই হয়েছে, আমি একটু সাজুগুজু করতে পেরেছি। আমি আসলে বিয়ে ছাড়া জীবনেও সাজগোজ করি না, কোথাও গেলে হয়তো বা দেখা যায় এমনিতে নর্মালি সিম্পলই থাকি আমি বেশিরভাগ, মানে ওই হলুদে আর বিয়ের প্রোগ্রামে আমি একটু মেকআপ করি, যার কারণে আমার ভালোই লাগে। তো যাই হোক, এই তো ওনারা ওনাদের মতো হলুদের কাজ শুরু করবে, আর আমরা বাসার উদ্দেশ্যে রওনা হয়ে যাই, কারণ আমাদের বাসা থেকে ওনাদের বাসাটা অনেকটা দূরে, আর রাত অনেক হয়েছে। তার উপর আমার দেওরও ছিল, বাইকে করে আমার দেওর আবার চলে যাবে তার বড় বোনের বাসায়, পাশেই বাসা, তো সেখানে চলে যাবে। আর আমরা বাইকে করে মা মেয়ে আর মুস্কানের বাবা চলে আসবো বাড়িতে। তো যাই হোক, এই ছিল হলুদের প্রোগ্রাম। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।